বাঁশের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াতে প্রতি বছর আঠারোই সেপ্টেম্বর বিশ্ব বাঁশ দিবস পালিত হয়। দিবসটি বিশ্বব্যাপী বাঁশের গুরুত্বকে স্বীকৃতি দেয়। বুধবার Agartala প্রজ্ঞা ভবনে বিশ্ব বাঁশ দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ। এদিন মন্ত্রী সান্ত্বনা চাকমা জানান, রাজ্য সরকারের লক্ষ্য রাজ্যব্যাপী নতুন শিল্পের জন্য বাঁশের বৃদ্ধিকে উৎসাহিত করা এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য স্থানীয় সম্প্রদায়ের ঐতিহ্যগত ব্যবহারকে সমর্থন করা।
আজকে আমাদের বিশ্ব বাঁশ দিবস, সেই উপলক্ষে সমগ্র ত্রিপুরাবাসীকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। অন্যান্য বিভিন্ন দেশে এবং আমাদের ভারতবর্ষেও এই উৎসব পালন করা হচ্ছে, তার পাশাপাশি আমরা ত্রিপুরা রাজ্যেও পালন করছি। আমি আশাবাদী আমাদের ত্রিপুরা রাজ্যে যে আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা, তার একটা অঙ্গ হিসেবে আমাদের যে ব্যাম্বো মিশন, সেই ব্যাম্বো মিশনের উদ্যোগে আমরা সমগ্র রাজ্যে যারা ব্যাম্বো মিশনের ব্যাম্বোর উপরে কাজ করেন তাদেরকে আমরা যারা আগ্রহী আছেন তাদেরকে নিয়ে আমাদের ত্রিপুরাতে আরও এই বাঁশ শিল্পকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা তাদেরকে আরও আত্মনির্ভর করার জন্য আমরা আমাদের দপ্তর থেকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আমি আশাবাদী আমাদের ত্রিপুরা সকলের সহযোগিতা এগিয়ে যাবে।